আমাদের বাবা মা আমাদের এত কষ্ট করে টাকা দিয়ে পড়াচ্ছেন, আর উনি এখানে আমাদের টাকাগুলো নষ্ট করছেন। আমরা এই এটার বিচার চাই।
আজকে আমরা এখানে আমাদের প্রধান শিক্ষিকার বিরুদ্ধে মানববন্ধন করছি, কারণ উনি বারবার এভাবে অন্যায় করেন, আর সেই অন্যায়কে আমরা প্রশ্রয় দিতে পারবো না। উনি আমাদের স্কুলে আমাদের স্কুলে হাফিজা খাতুন বালিকা উচ্চ বিদ্যালয়ে কোনো শৃঙ্খলা, কোনো ভদ্রতা, কোনো বজায় কোনো কিছুই নেই। কারণ আমাদের শিক্ষিকা আমাদের সাথে নোংরা, কুৎসিত এবং খারাপ খারাপ ব্যবহার করেন এবং ওনার সাথে ওনার বিরুদ্ধে কেউ কথা তুললে উনি বলেন লাল টিসি দিয়ে বের করে দেবো। আমরা আমাদের কোনো নিরাপত্তা উনি নিতে পারবেন না। যে স্কুলে আমাদের নিরাপত্তা দিবে ওই স্কুলে যাতে আমরা যাই, এটা উনি আমাদের মুখের উপরে পরিষ্কার করে।
আমরা বারোনির সময় ম্যাডামে আমরা গেট বন্ধ করে রাখি দিচ্ছেন, আমরা উপরে নির্যাতন করছেন, আমরা উপরে গাত হাত তুলে দিচ্ছেন। কালাম স্যার অত যে আমরা গাত হাত তালা মারি রাখিছেন, ক্লাসে ক্লাসে তাই তালা মারি দিচ্ছেন। আর আইবার সময় আমরা নোটিশ পাঠাইছেন যে আমরা
আমাদের বাবা মা আমাদের এত কষ্ট করে টাকা দিয়ে পড়াচ্ছেন, আর উনি এখানে আমাদের টাকাগুলো নষ্ট করছেন। আমরা এই এটার বিচার চাই।
ও শুরু করো।
উনি আজকে আমাদের সাথে যে ব্যবহার করছেন এটা আমরা ওনার কাছ থেকে আশা করিনি। উনি আমাদের বলছেন যে তোমরা যদি আজকে এই আমার বিরুদ্ধে যাও তাহলে আমরা তোমাকে তোমাদেরকে টিসি দিয়ে স্কুল থেকে বের করে দেবো। এবং কি আমাদের স্যার কালাম স্যার আমাদের গাতে হাত তুলছে পর্যন্ত।
সাতত্রিশ লাখ আমরা একটা খবরও দেখছি, দেখার পর আমরা তো গুরুতর হয়েছি না। এখন আমরা বেতনের লগে লগে টিফিন খানির টাকাও নিছই, তারপর আমরা লাগি নেম প্লেট, আইডি কার্ড এটা বানানির বারবার টাকা নিছই। আমরা কইতাম আবেদন করতাম, ম্যাম কইতাম বেতনের লগে টাকা দিয়ে আমরা বানাইয়া দিব, ম্যাডামে দিতাম না, টাকা মারিয়া খাইতা। আমরা নিজে এগুলা বানাইছি, বানানির পর ম্যাডামের পারমিশন লইছি, ম্যাডামে টাকা দিছেন আমরা পারমিশন আমরা বানানি। তারপর আজকে আমরা যে আন্দোলনের মিছিলে নামছি, তো আমরা আবু কালাম স্যার যে তিনি আমরা গাত আমার গাত হাত তুলছেন, আমার না সবরে আমরা অনেকের হাত ব্যথা পাইছে, গাত হাত তুলছেন, ঠেলাঠেলি করছেন।
ঠেলাঠেলি করছেন।
তারপর রাশেদা ম্যামে কইছেন যে আমরা প্রধান শিক্ষক কইছেন তাই তাই দুজন এখন কাপড় সিরিয়া দুজন গিয়া মামলা করেন, আমরা কিছু করতে পারবো না। আমি আর কিছু মারছি না, আমরা আইছি তো ক্লাসের মাঝে আমরা রুগীদের কিডন্যাপ করা হয়,
আমরা হাতে আমরা সৈন্য আছেন, আমরা গাড়ি মারছেন, ধাক্কা মারছেন, অনেকেই আমরা গাতা হাত দিচ্ছেন, অনেকেই দুঃখ পাইছে।
আমরা ধাক্কা মারছেন, অনেকেরই ধাক্কা মারছেন।
ওই যে আমরা ফ্রেন্ড তাই হাতে খালা হয়ে গেছে ও সাইড পুরাটা।
আজকে নি, এটা আজকে নি।
আমরা সাথে বাজে আজকে আজকে মিছিলে হওয়ার আগে জি আমরাও মারছেন, আমরা ধাক্কা দিচ্ছেন আর কি। নাফিসা
সময় গেট লাগানোর সময় আমার দুই হাত কাটছেন, আর গেটের মাঝে দিয়ে মেমে দরজা লাগানোর সময় আমার হাতে দুঃখ পাইছি। আর আমরা কইছে বারোইতাম না, যে বারোই পথে দৌড়িয়ে গেট লাগাই। কালাম স্যার আমার হাতের মাঝে বাদাম মারছে।